দাবানল আবার ছড়াচ্ছে, ফায়ার সার্ভিসের সদস্য সেজে লুটপাট। বিশ্বজুড়ে দাবানলের তাণ্ডব থামছেই না। এবার আরও একটি ভয়ঙ্কর খবর সামনে এল। দাবানল থেকে বাঁচার জন্য মানুষ যখন ফায়ার সার্ভিসের ওপর নির্ভর করছে, তখন কিছু অসাধু ব্যক্তি ফায়ার সার্ভিসের সদস্য সেজে চালাচ্ছে লুটপাট। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো আরও বিপদে পড়ছে। অভিযোগ উঠেছে, তারা ঘরে ঢুকে মূল্যবান জিনিসপত্র চুরি করছে এবং ভুক্তভোগীদের বিপদে ফেলে পালিয়ে যাচ্ছে। দাবানলের ভয়াবহতা যেমন একদিকে আমাদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, তেমনি এই ধরনের প্রতারণা সমাজের জন্য বড় হুমকি। সতর্ক থাকুন, এমন কাউকে সন্দেহজনক মনে হলে সঙ্গে সঙ্গে স্থানীয় প্রশাসনকে জানান। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।